আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 4 জুন 2024। আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মার্কেট কিছুটা হলে বৃদ্ধি পেয়েছে এবং অনেকদিন পরে হলেও মার্কেট কিছুটা ঘুরে দাঁড়িয়েছে বলে মনে হয়। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন, সেটাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো আশা করছি সামনেও মার্কেট ভালো হবে, তবে এখন অপেক্ষা করে দেখতে হবে যে সামনের দিনে কীরকম অবস্থা হয়। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা নয়, সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতেছি আজকে ডিএসই সাধারণ সূচকে 11.89 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 4.43 পয়েন্টের মতো। তো একটা জিনিস আমরা খেয়াল করছি যে মার্কেট আপ হলেও ডিএসই 30 সূচকটা যেন কেন মাইনাস হচ্ছে, এবং এটার বিষয়টা হচ্ছে যে ভালো ভালো শেয়ারগুলো ঠিক সেভাবে করে সাপোর্ট দিতে পারছে না বা তারা আপ হচ্ছে না বিধায় কিন্তু ডিএসই 30 সূচকটা এভাবে মাইনাস হচ্ছে। অপরদিকে যদি আমরা ডিএসই শরিয়া সূচকটা যদি একটু খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 4.43 পয়েন্টের মতো। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি শরিয়া সূচকের শেয়ারগুলো বর্তমানে একটা ভালো অবস্থানে রয়েছে। এরপরে যদি আমরা এখানে ইন্ডেক্স মুভমেন্টটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে বেক্সিমকো ফার্মা এবং Lafarge Holcim cement, prime bank এরা কিন্তু 2 পয়েন্টের থেকে বেশি এবং কোনো কোনো ক্ষেত্রে 2.5 পয়েন্টের উপরে কিন্তু আপ হয়েছে। অপরদিকে Beacon Pharma, Fortune, Rupali Life, BPS Cables, Unilever Consumer Care, Grameen Phone, Renata এরা কিন্তু আমরা খেয়াল করছি যে 1 পয়েন্টের থেকে বেশি এবং কোনো কোনো ক্ষেত্রে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু আপ হয়েছে। সেক্ষেত্রে বর্তমানে মার্কেটের অবস্থা ভালো হয়, এই শেয়ারগুলোর প্রতিও মানুষের একটা আগ্রহ বৃদ্ধি পাচ্ছে বলে মনে করি। এরপর আমরা দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগারে কিন্তু আজকে ব্যাট বিসি এবং ইউসিবি এরা কিন্তু 2 পয়েন্টের থেকে বেশি এবং কোনো কোনো ক্ষেত্রে 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। অপরদিকে আমরা যদি খেয়াল করি Square Pharma, Kohinoor Chemical, Khan Brothers, Uttara Bank, IFIC এরা মোটামুটি 1 পয়েন্ট থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। তো আসলে মাইনাসের পরিমাণও যে খুব একটা কম তা নয়, এই জন্য আসলে মাইনাস প্লাস করে তেমন একটা পয়েন্ট কিন্তু আপ হয়নি, বরঞ্চ ডিএসই 30 সূচকটা মাইনাস হয়েছে। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি, তাহলে দেখছি আজকে 179টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 67টির এবং পতন ঘটেছে 149টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখছি গত দিনের তুলনায় প্রায় 200 কোটি টাকার কাছাকাছি কিন্তু বৃদ্ধি পেয়েছে। আজকে 588.066 কোটি টাকার মতো কিন্তু টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পেয়েছে, যেটা সত্যি একটা পজিটিভ দিক। এরপরে যদি আমরা এখানে টপ গেইনার লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি টপ গেইনার আজকে HR textile, এখানে এমার্ড অয়েল, ফরচুন, রূপালী লাইফ, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ন্যাশনাল ফিড মিলস, এরা কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে আমরা বলতে পারি এখানে HR textile halted, এমার্ডল হল্টেড, ফরচুনও হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে, বাকি সবাই ভালোই বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারে আমরা দেখতে পাচ্ছি ইউসিবি, এরা 5%-এর থেকে বেশি মাইনাস হয়েছে। এছাড়াও ই জেনারেশন বা যারা রয়েছে তারা আসলে 3%-এর যে ব্যারিয়ার সেটাতে আটকে গিয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে মেঘনা পেট্রোলিয়াম, তারা আজকে টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল। এছাড়াও স্ট্যান্ডার্ড ব্যাংকও ভালো অবস্থানে ছিল, তবে যে অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পেয়েছে বিষয়টা এরকম নয়। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে ট্যানার ইন্ডাস্ট্রিজটা ভালো করেছে। এছাড়া আমরা যদি খেয়াল করি ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো করেছে, এখানে সিমেন্ট সেক্টর ভালো করেছে, IT sector ভালো করেছে। অপরদিকে যদি আমরা খারাপের কথা চিন্তা করি, এখানে মিউচুয়াল ফান্ডটা মোটামুটি খারাপ করেছে, আর বাকি সবার অবস্থা তেমন একটা খারাপ নয়, মোটামুটি। এছাড়া এখানে যদি আমরা ব্লক ট্রানজেকশনটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে রূপালী লাইফ অনেক ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও স্কোয়ার ফার্মা ভালো লেনদেন হয়েছে বলা যেতে পারে ব্লক মার্কেটে। এখানে মোটামুটি লেনদেন হয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ, এছাড়াও EILও মোটামুটি ভালো লেনদেন হয়েছে বলা যেতে পারে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন ব্লক মার্কেটে। আশা করছি এখান থেকে আপনারা ভালো শেয়ার কালেক্ট করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি বাজারের অবস্থা। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইতিবাচক প্রবণতায় দেশের শেয়ার বাজার। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে আজকে দিনভর মিশ্র প্রতিক্রিয়ায় বা মিশ্র প্রবণতায় কিন্তু মার্কেট লেনদেন হয়েছে। তো দিনভর উত্থান পতন ছিল আর কি, আমরা খেয়াল করেছি। তো ব্যাপারটা হচ্ছে যেদিন মার্কেট অনেক বেশি পতন হয় সেদিন আসলে উত্থানের কোনো পর্বই থাকে না, কিন্তু উত্থানের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি তখন উত্থান পতন মিলেমিশেই হয় এবং দিন শেষে তেমন একটা উত্থান কিন্তু হয় না। তো এটা সত্যি হতাশাজনক, আমাদের পয়েন্ট অনেক বেশি পরিমাণ মাইনাস হয়ে গিয়েছে। অর্থাৎ সেই ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পর থেকে ৬,৫০০ পয়েন্টের কাছাকাছি ছিল, সেখান থেকে নামতে নামতে এখন ৫,৩০০-র কাছাকাছি একটা পয়েন্টে আছে। তো সেখানে আসলে একটা হিউজ পরিমাণ গ্যাপ, মোটামুটি আমরা বলতে পারি ১,০০০ পয়েন্টের মতো কিন্তু পতন ঘটেছে কয়েকদিনের মধ্যেই। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এগুলি কবে রিকভারি হবে বা কবে আবার মূল্য বৃদ্ধি পাবে তার কোনো নিশ্চয়তা নেই, এবং এটা খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আস্তে আস্তে মার্কেট পতনটা এটা কোনোভাবে ঠেকানো যাচ্ছে না। তো মাঝে মাঝে বিশেষ কিছু পরিস্থিতির মাধ্যমে কিন্তু ঠেকানো সম্ভব হয়, তবে সেটা কিন্তু দীর্ঘমেয়াদের জন্য নয়। তো যাই হোক, আজকে মোটামুটি বৃদ্ধি পেয়েছে, এখন দেখা আগামী দিনগুলোতে কি হয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তিতাস গ্যাসের সম্পদ বেড়েছে ৫০ গুণ। একটা বিষয় কি, আমরা সবসময় দেখি যে তিতাস গ্যাস একটা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, তো সেখানে আমরা প্রায় লস দেখি বা আমরা বলতে পারি বেশি পরিমাণে লস হয়ে যায়, কারণ এখানে অনেক রকম কাহিনী থাকে। তবে তিতাস গ্যাসের ক্ষেত্রে আমরা দেখলাম তিতাস গ্যাসের সম্পদ মূল্য বেড়েছে ৫০ গুণ, অর্থাৎ তাদের ক্রয় মূল্য ছিল জমির, আমরা এখানে দেখতে পাচ্ছি জমির পুনর্মূল্যায়ন করার ফলেই আসলে এই জিনিসটা জানা গেছে। তো জমির ক্রয় মূল্য ছিল 95 কোটি 84 লাখ টাকা, যা পুনর্মূল্যায়নের মাধ্যমে জানা গেছে 4862.61 কোটি টাকার মতো আসলে মূল্য হয়েছে, অর্থাৎ 3904.25 কোটি টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। তার মানে সেই হিসেব করলে 50 গুণ মূল্য বৃদ্ধি পেয়েছে এই তিতাস গ্যাসের জমির মূল্য বা সম্পদ মূল্য। তো সেই ক্ষেত্রে একটা হিউজ পরিমাণ কিন্তু নেট অ্যাসেট ভ্যালু রয়েছে তিতাস গ্যাসের। এটা খুবই একটা ভালো দিক আমি মনে করি। এই হিসেবে হলেও তিতাস গ্যাসের মূল্য বৃদ্ধি পাওয়া উচিত, তবে মূল্য বৃদ্ধি পাবে না, এটা হচ্ছে বড় বিষয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্যবসার পরিধি প্রসারিত করার সিদ্ধান্ত নিল মনোস্পল পেপার। তো মূলত মনোস্পল পেপার তাদের ব্যবসার পরিধি বৃদ্ধি করার বা সম্প্রসারণ করার একটা চিন্তাভাবনা করছে। সম্প্রসারিত ব্যবসায়িক কর্মকাণ্ডের মধ্যে ছাপা ও লেখার কাগজ উৎপাদন, মুদ্রণ ও প্রকাশনা, পেপার কনভার্টিং, তারপর security printing, housing, real estate, অবকাঠামো উন্নয়ন, স্থানীয় ও আন্তর্জাতিক টেন্ডার, আমদানি ও রপ্তানি এবং ট্রেডিং ব্যবসা অন্তর্ভুক্ত করা হয়েছে। তো মূলত তারা তাদের ব্যবসাকে আরও বৃদ্ধি করার চেষ্টা করছে, অর্থাৎ তারা বিভিন্ন রকম ব্যবসা ইনভেস্ট করবে বা করার জন্য চেষ্টা করছে। তো সেই ক্ষেত্রে তাদের আয় অনেকাংশে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে তারা যেই ব্যবসাগুলোর কথা বলেছে এই বেশিরভাগ ব্যবসাগুলো কিন্তু আসলে সামনের দিনে ভালো হতে পারে, এরকম একটা পসিবিলিটিস রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের অনেক বেশি আয় হবে, আমি এটাই আশা করি, এবং এই অনেক বেশি আয় হলে সেটা বিনিয়োগকারীদেরও একটা ভালো লাভের কারণ হবে। তো যাই হোক, তাদের জন্য শুভকামনা। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 6 কোম্পানির উপর ভর করে সূচক ইতিবাচক। তো আমরা দেখতে পেয়েছি যে আজকে 6টি কোম্পানির উপর ভিত্তি করে মূল্য বৃদ্ধি পেয়েছে অনেকাংশে। তারা হচ্ছে Beximco Pharma, Lafarge Holcim Bangladesh, Prime Bank, Beacon Pharma, Fortune Shoes, Rupali Life. এই 6টি কোম্পানি ভালো পরিমাণ বৃদ্ধি পাওয়াতেই কিন্তু আজকে সূচক অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, যেটা সত্যি একটা পজিটিভ দিক বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তী আজকে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 6 কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লক মার্কেটে 6টি কোম্পানি ভালো লেনদেন করেছে। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন সেই শেয়ারগুলো সম্পর্কে। তারা হচ্ছে রূপালী লাইফ, তারপরে Square Pharma, Express Insurance, Walton Hitech Industries, DBS Finance এবং যমুনা অয়েল কোম্পানি লিমিটেড। তো আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার জন্য। তবে একটা বিষয় হচ্ছে বর্তমানে share market অবস্থা তেমন একটা ভালো নয় এবং সেই জন্য মূলত আসলে সকল শেয়ারেরই কম বেশি বাজে অবস্থা। তো আপনারা যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারেন তাহলে শুধুমাত্র করবেন, অন্যথায় না করাই ভালো বলে আমি মনে করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। তো আশা করছি আজকের এই নিউজ এবং বাজার অবস্থা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।